আইয়ো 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 আইয়ো।
খাবারে বৈচিত্র্য আর মানের কারণে চট্টগ্রামের ভোজনপ্রিয় মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছে অনেক আগে। এবার ভোজনপ্রিয় মানুষদের রুচির কথা চিন্তা করে বোয়ালখালীতে দুই যুবক শফিক আর ইমরান মিলে চালু করেছে আজমীর বিরিয়ানি হাউস অ্যান্ড ওরশ বিরিয়ানি। রমজানের শুরু থেকে চালু হওয়া বিরিয়ানি হাউসটি খাবার তৈরিতে বাছাই করা সেরা উপাদান ব্যবহার করায় গ্রাহকদের কাছে আস্থার ঠিকানায় পরিণত হয়েছে।
মূলত যারা বলে লোকাল খুব বুঝন বিলাসী। তো রমজান প্রথম সপ্তাহ দিকে শুরু করছি, এরপর তো নিয়মিত হ্যাঁ সব মেন বিষয় কারণ দিয়ে খুব মানসম্মত হয় না। আর তো সি অফিস বিভিন্ন ধরনের বিরিয়ানি হ্যাঁ, প্রায় সময় দেখা যায় বাজা ফুরা ফুরন তেল দিয়ে সয়াবিন তেল দিয়ে বিভিন্ন ধরনের করে খানা ঘর খায় না। আসলে টিয়া হনো ফ্যাক্ট না, আর খায় না মজা না ফ্যাক্ট। তো ওরা আর বিরিয়ানি কিনে খায় না, আর তো খুব ভালো লাগে, কারণ এটা হনো ফুরা তেল ইউজ না করে, হন ওনার ওই যেদিনের বিরিয়ানি এই দিনে পরিবেশন করে, যদি তা আহি যায় এই পরবর্তীতে তারা নিজেরাই গরম দেখবো আর আর পরিবেশন না করে। তো আর আশ্বস্ত করে গুড় ফাড় দিয়ে ওনারা খায় না মজা পাবেন ওনারা।
বিরিয়ানির ক্ষেত্রে যে ধরনের মাংস দন করে তার তুলনায় বেশি দিই, মানে আর সবচেয়ে জিনিস হল ফ্রেশ এবং টাটকা এবং নিরম, মানে এক পরিবেশের মধ্যে আছি, তা খাইতে খুব ভালো লাগিব না বুঝুন।
এবার বোয়ালখালীতে ইফতার ও সেহরির আকর্ষণের কেন্দ্র রয়েছে ওরশ বিরিয়ানি। স্পেশাল চিনিগুড়া সিদ্ধ চাল দিয়ে তৈরি করা হয় বিশেষ এই আইটেম। রোজা শুরুর পর থেকে প্রতিদিন এই ওরশ বিরিয়ানি খেতে ও বাসায় নিয়ে যেতে দূর দূরান্ত থেকে অনেকে ছুটে আসেন আজমীর বিরিয়ানি হাউসে।
বিরিয়ানি তো শহর দেখা যায়, এটাও হাই চাই না বন্ধ দিয়ে হিসেবে এলাকার যেহেতু এসে দিয়ে একটু ঘোরাঘুরি করি আর বইলাম জিনিস কারণ হাই আর দিলাম না, মোটামুটি মানে বেশ ভালো একটা টেস্ট পাইলাম। আগেও হাই বিভিন্ন জায়গায় উন্নয়নে বিভিন্ন জায়গায় দোকানও আছে, কিন্তু ওই যে ঘি তেল বিষয় গান মানে আছে না, এক সময় গিয়ে ফ্যাট জাতীয় খানা পরিবেশ মতো খানা না পাই আর কি, মানসম্মত হাইয়ার দেখলাম না, মোটামুটি ভালোই আছে জিনিস কান মানে।
বিরিয়ানি বহুত জবরদস্ত। আমি প্রতিদিন এই এলবিডি যাই এনে এবার বিরিয়ানি পাই, আজ আর জায়গায় ন পাই। এত লেভেলি ইমে আসি আর বয়ান হন পরে কিন্তু আর কিছুক্ষণ পর হইলে আই ন পাইতাম। এত লেভেলে তাড়াতাড়ি তারা মানসম্পন্ন, তারা যেভাবে ঘি ব্যবহার করছে এবার জবরদস্ত ঘি বে অনেকে নদে সমিল তেল দিয়ে নারারা বেক মনে হাবাই দেয়, কিন্তু তারা যেভাবে ঘি ব্যবহার করে এবার সুগন্ধ হলো খুব, মানে তার মানসম্পন্ন বিরিয়ানি দেয়। এত লেভেলে প্রতিদিন ঈদ মধ্যে যাই শুধু আগে বিরিয়ানি খাইল।
প্রায় সময় অল্প সময়ের মধ্যেই শেষ হয়ে যায় বড় পাতিলে রান্না করা আকর্ষণীয় ওরশ বিরিয়ানির সবটুকুই। সারি করে বসানো হয়েছে চেয়ার, টেবিল পেতে রাখা হয়েছে বাসন। বাসনে ইফতারের পরিচিত পদ ছোলা, পেঁয়াজু কিংবা বেগুনি নেই, আছে ওরশ বিরিয়ানি। ইফতারের পর থেকে সেহরি পর্যন্ত চলে এই আয়োজন।
ওনারা আর তো লইতে পারিবেন, পার্সেল লইতে পারিবেন এবং বিভিন্ন অনুষ্ঠানত লইতে পারিবেন, ইফতার মাহফিল লইতে পারবেন। একশো টাকা, দেড়শো টাকা, পাঁচশো টাকা দিতে পারি মারা টেনশন নকরজন, যা হবে তা দিতে পারিম। এটা আইবেন গই বুড়ি ভার এই আজমির বাদঘর এবং বিরিয়ানি হাউস তুলন আছে। থানাতে পরবর্তী রোজার পরও সাদা ভাত পাইবেন এবং মেজবানিও পাইবেন, ওরস বিরিয়ানিও পাইবেন।
মানসম্মত খানা পাই গাই মানুষের যাতে খাই রুচি পায়। তো ইনশাল্লাহ রাতে ডেলি তিন চার ডেক বিরিয়ানি চলে, তো মানুষের খাই খুব সন্তুষ্ট।
বেঙ্গুরা রোডের গোমদন্ডি রেললাইন সংলগ্ন আজমীর বিরিয়ানি হাউস অ্যান্ড ওরশ বিরিয়ানি নাম দিয়ে টাঙানো হয়েছে শামিয়ানা। প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসছে ভোজন রসিক মানুষ। গরুর মাংসের বিরিয়ানি ফুল প্লেট আশি, হাফ প্লেট পঞ্চাশ, মুরগির মাংসের বিরিয়ানি ফুল প্লেট ষাট, হাফ প্লেট চল্লিশ, খাসির মাংসের বিরিয়ানি ফুল প্লেট একশো বিশ, হাফ প্লেট সত্তর টাকায় ওরশ বিরিয়ানির স্বাদ নিচ্ছেন তারা।
প্রথম প্রথম খুব ভালো লাগে। আর আরা মোটামুটি এটা দোকানের মধ্যে তাই সবসময় ব্যবসা বাণিজ্য এটা এর মধ্যে সব সাশ্রয় মূল্য পাই এবং জিনিসও ফ্রেশ পাই।
চেয়ার টেবিলের পাশেই বড়মণি ডেকচিতে চলে রান্না। প্রতিদিন গরুর মাংস, চাল, আলু ও গাজরের সংমিশ্রণে তৈরি হয় এই মুখরোচক খাবার। একইভাবে মুরগির মাংস দিয়েও তৈরি করা হয় খাবার। Channel Boalkhali র দর্শকদের জন্য দশ পার্সেন্ট ছাড় থাকছে বলে আজমীর বিরিয়ানি হাউসের স্বত্বাধিকারী দুই বন্ধু বলেন। যেভাবে খাবারের মান রেখে ক্রেতা সন্তুষ্টি অর্জন করেছি তা ভবিষ্যতেও ধরে রাখার আশাবাদ ব্যক্ত করেছেন।
আজমির বিরিয়ানি হাউস অ্যান্ড ওরশ বিরিয়ানি শুরু করছি আরা। সো প্রথমত নারার বোয়ালখালীবাসী যে আরা সাপোর্ট করেন, যে কাস্টমার বর্তমানে আরা যে দেখুন ওনারা দেখতে লাগুন যে পরিমাণ ভিড়, কাস্টমার আরা জায়গা দিতে পারে ঠিক মতো, ঠিক আছে না? তো এটা বোয়ালখালী তারও বিভিন্ন ধরনের এই যে আর বিরিয়ানির দোকান আছে, আর মানসম্মত হানানো পাই, ঠিক আছে না? যার কারণে আজ এই নতুন আর ওরশ বিরিয়ানি চালু করছি। তো এই বিভিন্ন শহর অনর দেখতে লাগুন আর সিটাং শহরত মধ্যে বিশেষ করে অনর বিভিন্ন জায়গাত বহুত ধরনের ওরশ বিরিয়ানি আছে। তো আর সাইড দি প্রকৃত যে ওরশ বিরিয়ানিও আর কাস্টমারের সার্ভিস দিতাম চাই। তো কাস্টমার হাই মোটামুটি আর সন্তুষ্ট হই ব্যাগ আর নাম করে, ঠিক আছে? তো আইন ওনারা বোয়ালখালীবাসীর ওনারা দাওয়াত চ্যানেল কি channel Boalkhali চাই যারা আইবেন, এই নিউজ টিভি চাই যারা আইবেন, ওনারা লাই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাইব, বুঝছেন না? চ্যানেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বোয়ালখালীবাসী, ওনারাল্লাহ আর আজমির বিরিয়ানি হাউস চালু করছি বোয়ালখালীর মধ্যে গুলমন্ডি এলাকাত। ওনারা ব্যাগ গুণ আইবেন, আর ওনারাল্লাহ খুব ভালো মানের খানা করি, ওনারা খাইরে আশা করি সন্তুষ্ট হবেন। যত পাবলিক হার ব্যাগুন আল্লাহর রহমতে সুনাম করেন, এই সুনাম ওনারাল্লাহ ওনারা সবসময় বজায় থাকবো। ওনারা আইবেন, খাবেন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.